যারা ভালোবাসার মানে বোঝে না, ভালোবাসতে পারে না, তাদেরকে এক কথায় ভালোবাসা শেখায়।
এই কলকাতা শহরে শীত, গ্রীষ্ম, বর্ষা সব আমার অনুযায়ী হয় ডিসিডিডি সাহেব।
Welcome to the show.
চিন্তা করুন, একটা সিনেমায় Shakib khan, দেব এবং জিৎ রয়েছে, আর সিনেমাটা কমার্শিয়াল টোনে দুর্দান্ত গল্পের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি বাজেটে নির্মাণ করা হয়েছে। তাহলে এই সিনেমাটা দুই বাংলা মিলিয়ে কত টাকা কালেকশন করতে পারবে, অথবা এই সিনেমাটি কি পারবে একশো থেকে দেড়শো কোটি টাকার বক্স অফিস কালেকশনের মাইলফলক সৃষ্টি করতে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। সো গাইস, আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওতে লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। তো আমরা এখনো পড়ে আছি Shakib khan, দেব এবং জিৎ এনাদের তিনজনের মধ্যে সেরা অভিনেতাকে এই ধরনের উল্টাপাল্টা কম্পারিজন নিয়ে। কিন্তু সত্যি কথাটা হচ্ছে এনারা তিনজনই নিজেদের অবস্থান থেকে সফল এবং সেরা অভিনেতা। যদি কখনো এনারা তিনজন এক সিনেমায় একসাথে থাকে তাহলে একবার বলুন তো এপার বাংলা আর ওপার বাংলায় কোন জায়গায় এই সিনেমাটা চলবে না? অবশ্যই Shakib khan থাকার কারণে আমাদের বাংলাদেশের সিনেমাটা ধুমধুমা ব্যবসা করবে, পাশাপাশি দেব এবং জিৎ থাকার কারণে কলকাতাতেও সিনেমাটা আনএক্সপেক্টেড বক্স অফিস কালেকশন এনে দিবে। তাছাড়া এপার বাংলা আর ওপার বাংলা মিলিয়ে আমাদের টোটাল বাংলা ভাষার মানুষ রয়েছে প্রায় তিরিশ কোটি প্লাস। তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালাম ইন্ডাস্ট্রিগুলো থেকে প্রতি বছর শত শত সিনেমা রিলিজ করা হচ্ছে, যার মধ্য থেকে বাছাই করা বেশ কয়েকটা সিনেমা শত শত কোটি টাকার বক্স অফিসের রেকর্ড সৃষ্টি করছে। আমি যদি আলাদা আলাদাভাবে বলি তাহলে তেলুগুতে মানুষের জনসংখ্যা রয়েছে বারো কোটি, আর তারা এই জনসংখ্যার উপর ডিপেন্ড করে ট্রিপল আর বাহুবলীর মতন সাকসেসফুল সিনেমা বানিয়ে ফেলেছে। আর তামিলের জনসংখ্যা হচ্ছে মাত্র নয় কোটি এবং তারা এই জনসংখ্যা দিয়ে টু পয়েন্ট জিরো, লিও, জেলার, পোন্নিয়াম সিলভামের মতন প্রশংসিত এবং সাকসেসফুল সিনেমা বানিয়ে ফেলেছে। মালায়ালামে মানুষের জনসংখ্যা হচ্ছে মাত্র চার কোটি, আর তারা এত কম জনসংখ্যার উপর ডিপেন্ড করে খুবই অল্প বাজেটে দুর্দান্ত গল্প আর চোখ ধাঁধানো সিনেমাটোগ্রাফি দিয়ে এমন কিছু সিনেমা বানিয়ে ফেলেছে যার সুনাম পুরো ইন্ডিয়ান অডিয়েন্স করে থাকে, যেমন Marco, Manjummel Boys, the Good Life, Aavesham, Premalu ইত্যাদি। কর্ণাটক film industry মাত্র ছয় কোটি জনসংখ্যা দিয়ে কেজিএফ, কান্তারার মতন সফল সিনেমা বানিয়ে ফেলেছে। কিন্তু অন্যদিকে আমাদের বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে বিশ কোটি আর কলকাতার জনসংখ্যা হচ্ছে প্রায় দশ কোটি প্লাস। তামিল, তেলুগু ইন্ডাস্ট্রিগুলো যদি আমাদের চেয়ে কম জনসংখ্যা দিয়ে শত থেকে হাজার কোটির বক্স অফিস কালেকশন এনে দিতে পারে তাহলে আমরা কেন পারবো না? এখন আবার অনেকেই বলবে আমাদের শত কোটি টাকার বাজেট নেই, কিন্তু মালায়ালাম ইন্ডাস্ট্রি বিশ থেকে তিরিশ কোটি বাজেটে লোকা আর মার্কোর মতো সিনেমা বানাতে পারলে আমরা কেন পারবো না? আমরা বানাতে পারছি না কারণ আমাদের ভিশন এবং ইচ্ছা শক্তি অনেক দূরে পড়ে রয়েছে। কিন্তু আমরা কি চাইলে পারবো না? আমাদের এই তিরিশ কোটি জনসংখ্যা দিয়ে কপি বা ইন্সপায়ারেশন গল্প ছাড়া সম্পূর্ণ অথেন্টিক গল্প দিয়ে বিগ বাজেটের একটা সিনেমা নির্মাণ করতে, যে সিনেমাটার প্রশংসা পুরো ইন্ডিয়ান অডিয়েন্স করবে, পাশাপাশি পুরো বিশ্বের অডিয়েন্স করবে। আমাদের দুই বাংলার এই তিন সুপারস্টার যদি কয়েকজন ভিশনারি ডিরেক্টরের সাথে কাজ করে ভালো একটা বাজেট দিয়ে দুর্দান্ত গল্পের সিনেমা নির্মাণ করতে পারে, তাহলে নিঃসন্দেহে সেই সিনেমাটা একশো থেকে দেড়শো কোটি টাকার বক্স অফিস কালেকশনের রেকর্ড সৃষ্টি করতে পারবে। আমি এখানে বলছি না যে এনাদের তিনজনের সিনেমায় একে অপরকে ক্যামিও দিয়ে একটা সিনেমা নির্মাণ করা হোক, আমি বলছি এই তিনজনকে একসাথে একটা প্রপার সিনেমাতে প্রেজেন্ট করার মাধ্যমে যেন একটা পারফেক্ট সিনেমা নির্মাণ করা হয়। যদি ডিরেক্টরের ভিশন এবং গল্পটা পারফেক্ট হয় তাহলে অবশ্যই সম্ভব এই তিনজনকে একটা সিনেমায় প্রেজেন্ট করা। আর সেই সিনেমাটা যে শুধু আমাদের দুই বাংলা অথবা ইন্ডিয়াতে ভালো পারফরমেন্স করবে তা কিন্তু না, দুবাই, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ অসংখ্য দেশে বাংলা ভাষার প্রচুর মানুষ রয়েছে, তাই এই সমস্ত দেশ থেকেও ভালো অ্যামাউন্টের একটা কালেকশন চলে আসবে। তাছাড়াও আমাদের দুই বাংলাতে কিন্তু বিশাল সংখ্যার সিনেমার অডিয়েন্স রয়েছে, কিন্তু ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিগুলো আমাদেরকে যে কোয়ালিটির সিনেমা প্রোভাইড করছে আমরা আমাদের অডিয়েন্সকে সেই কোয়ালিটির সিনেমা প্রোভাইড করতে পারছি না। উল্টো মাঝে মাঝে সেই সমস্ত সিনেমা থেকে ইন্সপাইরেশন নিয়ে নিজেদের সিনেমা বানিয়ে ফেলছি, অথচ আমরাও যদি চাই তাহলে অবশ্যই পারবো। এর জন্য দরকার একজন ভিশনারি ডিরেক্টর, যা আমাদের বাংলাদেশে রয়েছে। এবার দরকার একটা পারফেক্ট এবং অথেন্টিক গল্প, যেটা চেষ্টা করলে লেখা সম্ভব। যদি আমরা ফ্যান্সরা এরকম কিছু ডিমান্ড করি তাহলে অবশ্যই ভবিষ্যতে দেব, জিৎ এবং শাকিব খানকে একসাথে এক সিনেমায় দেখা যাওয়া সম্ভব এবং সেই সিনেমাটা একশো থেকে দুইশো কোটির বক্স অফিস কালেকশনের রেকর্ড সৃষ্টি করবে, এটাও কিন্তু ইম্পসিবল কিছু না, এটা অবশ্যই সম্ভব। তাছাড়া এই সিনেমাটা নিয়ে যে কোন লেভেলের ক্রেজ আর আলোচনা সৃষ্টি হবে তা আমার আপনার কল্পনারও বাইরে। বলিউডে যেমন শাহরুখ খান, সালমান খান এবং আমির খানকে ভক্তরা এক সিনেমায় একসাথে দেখতে চায়, তেমনিভাবে দুই বাংলার বিশাল সংখ্যক অডিয়েন্স শাকিব খান, দেব এবং জিতকে এক সিনেমায় একসাথে দেখতে চায়। দেখা যাক ভক্তদের এই চাওয়া, এই স্বপ্ন অদূর ভবিষ্যতে কখনো পূরণ হয় কিনা। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।